সময়টা ছিল মধ্যরাত, ভোর হতে বেশ কিছুক্ষণ দেরি ছিল। এমন সময় দুজন মানুষ একটা বস্তাবন্দি দেহকে মাটিতে পুঁতে দিচ্ছে। যে লোকটি সেখানে ছিল তার নাম ছিল নিপেন, আর যে মেয়েটি সেখানে দাঁড়িয়ে সহায়তা করছিল তার নাম ছিল শোভা। তাড়াতাড়ি কাজটা শেষ করতে হবে, ভোর হতে খুব দেরি নেই।
এত তাড়াহুড়ো করো না, এদিকে এখন কেউ আসবে না, সবাই ঘুমিয়ে গেছে।
আমার বড্ড ভয় করছে গো, যদি কেউ জেনে যায় আমরা এই খুন করেছি তাহলে কিন্তু আমরা প্রাণে বাঁচতে পারবো না।
আরে বাবা, খুন তো আমি করেছি, তুমি নও। তাছাড়া কেউ কিছু জানতে পারবে না। এবার তুমি আর আমি বিয়ে করে নেব আর মন দিয়ে সংসার করব।
কিন্তু মিনি আমার একমাত্র মেয়ে, ওর কি হবে? ও তো মাতৃহারা হয়ে গেল।
তুমি হয়তো ভুলে যাচ্ছ, মিনি আমার বোনের মেয়ে। আমি ওর মাকে মেরেছি এটা সত্যি, কিন্তু আমি ওকে নিশ্চয়ই দেখে শুনে রাখবো।
চলো চলো, আর দেরি করা ঠিক হবে না। আর কেউ আসার আগেই এখান থেকে চলে যাই। চলো চলো। নিজের স্ত্রীর লাশ মাটি চাপা দেওয়ার পর নিপেন এবং শোভা খুব স্বাভাবিকভাবেই বাড়িতে ফিরে গেল। তাদের মধ্যে অপরাধবোধের কোনো চিহ্নই ছিল না। শোভা এই ভেবে খুশি ছিল যে সে তার পথের কাঁটাকে সরিয়ে ফেলেছে। তাহলে চলুন এবার ঘটনার আগের ইতিহাস জানা যাক।
দিদি, ও দিদি, কোথায় গেলি রে? দেখ আমি চলে এসেছি। আরে তুই কতদিন পর আমার এখানে বেড়াতে এলি? এতদিন পর দিদির কথা মনে পড়লো তাই না? বাহ, তুই দেখতে খুব সুন্দর হয়েছিস। কি আর বলবো, পড়াশোনা নিয়ে এত ব্যস্ত আছি, আসার সময় হয় না। জামাইবাবু চিঠি লিখে জানালো তোর নাকি শরীর খারাপ। কি বলছিস তুই? কই, আমার তো কোনো শরীর খারাপ হয়নি। নিশ্চয়ই তোর জামাইবাবু তোর সাথে মজা করেছে।
<laughs> দেখলে তো, মিথ্যা কথা বলে কি করে তোমাকে নিয়ে এলাম, দেখলে তো? <laughs>
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। তোর জামাইবাবু তোকে বাড়িতে আনার জন্য মিথ্যা কথা বলেছে।
জামাইবাবু, আপনি কিন্তু এটা খুব খারাপ কাজ করেছেন।
আহা, রাগ করছিস কেন? কতদিন হয়ে গেল তুই আমাদের বাড়িতে বেড়াতে আসিস না। যা, তুই ঘরে গিয়ে বিশ্রাম নে, আমি তোর জন্য খাবার দাবারের ব্যবস্থা করি।
কি ব্যাপার, কি এখনো রান্না হয়নি? সারাটা দিন কি করো শুনি? রান্না হয়নি এখনো তোমার?
তুমি কেন সব সময় আমার সাথে এত খারাপ ব্যবহার করো বলো তো?
খারাপ ব্যবহার করব না তো কি করব? তোমাকে ধুয়ে ধুয়ে কি জল খাবো নাকি আমি? কত আশা ছিল তোমার বোনের মতো একটা সুন্দরী মেয়েকে আমি বিয়ে করব, আর আমার কপালে কি না কি, শেষমেশ কিনা তুমি জুটলে।
তোমার মা তো আমাকে খুব পছন্দ করে এ বাড়ির বউ করে এনেছিল। আমার কি দোষ বলো, বলো?
ওহ ওহ, আমার কপাল! আমার মা আমার সারা জীবনটা একেবারে ছারখার করে দিয়ে গেছে। যাই, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার সাথে ঝগড়া না করে এবার কাজে যাই। বাবা মায়ের এমন খারাপ সম্পর্ক মিনি একদম পছন্দ করত না। সে সবসময় চাইতো তার মা বাবা ঝগড়া না করুক, আর অন্য সব মানুষের মতো তারা একত্রে সবাই মিলে সুখে সংসার করুক।
মাসি, তুমি চলে এসেছো, খুব ভালো হয়েছে। আমি আর এই বাড়িতে থাকবো না।
কেন রে, তোর আবার কি হলো?
দেখতে পেলে না, মা বাবা সারাক্ষণ নিজেদের মধ্যে ঝগড়া করে।
আরে বাবা, ওরা তো বড়, বড়রা একটু আধটু ঝগড়া করে, এ নিয়ে তুই মন খারাপ করিস না।
ও মাসি, আমাকে তোমার সাথে তোমাদের বাড়িতে নিয়ে চলো।
<laughs> ঠিক আছে, আমি তোকে আমার সাথে আমার বাড়িতে নিয়ে যাব, আর আজকে রাতেই আমি তোর বাবার সাথে তোর ব্যাপারে কথা বলবো।
ও জামাই বাবু, আপনার সমস্যাটা কি বলুন তো? কেন শুধু শুধু আমার দিদির সাথে ঝগড়া করেন?
ঝগড়া করব না তো কি করব? আমার ভাগ্যটা দেখো, তোমার দিদির মতো একটা অসুন্দরী মহিলার সাথে আমার সংসার করতে হচ্ছে।
এতদিন হয়ে গেছে আপনাদের বিয়ে হয়েছে, এসব কথা বলে এখন কি লাভ বলুন? এর চেয়ে আপনি আমার দিদিকে মন থেকে মেনে নিন।
জানো, আমার খুব স্বপ্ন ছিল তোমার মতো একটা রূপবতী মেয়েকে ঘরের বউ করে আনবো।
সত্যি বলছেন জামাইবাবু? সত্যি সত্যি আপনি আমাকে পছন্দ করেন?
তবে কি আর বলছি বলো, আমি তোমাকে সত্যি অনেক পছন্দ করি। মনে মনে আমি তোমাকে স্ত্রী হিসেবে চাই। তোমার যদি কোনো আপত্তি না থাকে, আমি তোমাকে বিয়ে করতে চাই।
ছি ছি জামাইবাবু, তা কি করে সম্ভব? আমার দিদির তাহলে কি হবে? না না, বোন হয়ে দিদির সাথে এত বড় অনাচার আমি করতে পারবো না।
আমি তোমার দিদিকে বুঝিয়ে বলবো, নিশ্চয়ই সেও রাজি হবে। তাছাড়া অনেকেই তো দুই বিয়ে করে, আমি কেন তোমাকে বিয়ে করতে পারবো না বলো তো তুমি?
আপনাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই জামাইবাবু। আপনি দিদিকে বুঝিয়ে বলুন, আমরা দুজন না হয় সতীন হয়ে একসাথে সংসার করব।
তুমি ভাবতেও পারবে না আজ আমি ঠিক কতটা খুশি হয়েছি। চলো, অনেক রাত হয়ে গেছে, ঘুমাবে, চলো চলো।
এই নাও, তোমার জন্য গরম চা এনেছি।
এই শোনো, তোমার সাথে আমার একটু জরুরি কথা আছে।
কি কথা? এখন তোমার কাজে যাওয়ার সময় হয়েছে, তুমি না হয় বাসায় ফিরে তারপর আমাকে বলো।
না না, যা বলার আমি এখনই বলবো। আমি তোমার সাথে আর সংসার করতে পারছি না, আর তাই সিদ্ধান্ত নিয়েছি আমি আবার বিয়ে করব।
এসব কি বলছো তুমি? আমাদের মেয়ে মিনি এখন বড় হয়েছে, নিজের মেয়েকে বিয়ে না দিয়ে তুমি এখন নিজে বিয়ে করতে চাইছো? তা কে সেই মেয়ে যার জন্য তুমি এতটা উতলা হয়েছ?
আমি যা বলছি একদম ঠিক কথা বলছি। তবে হ্যাঁ, তুমি যদি আমার দ্বিতীয় বিয়েটা মেনে নাও, তবে আমি তোমাকে এ বাড়িতে থাকতে দেব।
কিন্তু কে সেই মেয়ে যে এত কিছু জানার পরও তোমাকে বিয়ে করতে চায়?
তুমি তাকে খুব ভালোভাবেই চেনো। আমি তোমার বোন শোভাকে বিয়ে করতে চাই।
ছি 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 ছি, তলে তলে এত কিছু, এ কখনো সম্ভব না। ও আমার ছোট বোন, আমি কি করে আমার নিজের স্বামীর ভাগ নিজের বোনকে দেব?
মা ও বাবা, তোমরা আবার ঝগড়া শুরু করলে তোমাদের জন্য তো রাতের বেলা বাড়িতেও থাকা যাবে না।
তোর বাবা কি বলছে শোন, তোর বাবা নাকি তোর মাসিকে বিয়ে করতে চায়। ছি ছি বাবা, তুমি কি করে মাসিকে বিয়ে করতে চাইছো? আমার মাকে তুমি এত বড় অপমান করতে পারো না। আমি বেঁচে থাকতে এ কখনোই হতে দেব না। আমি আজকেই ওই কাল নাগিনীকে বাড়ি থেকে তাড়িয়ে দেব।
আমি দেখব শোভা কি করে এই বাড়িতে সংসার করতে না পারে। ওকে আমি এ বাড়ির বউ করবই করব। হুম। এরপর নিপেন তার স্ত্রী এবং একমাত্র মেয়ের সাথে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে গেল।
খবরদার, দাঁড়া বলছি, আর এক পাও এগোবি না। এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যা।
কি বলছো তুমি দিদি?
খবরদার বলছি, আমাকে একদম দিদি বলে ডাকবি না। আমার সংসার ভেঙে কিনা এই বাড়ির বউ হতে চাইছিস?
আমার কি দোষ বলো? তোমার স্বামী তো আমাকে বিয়ে করতে চাইছে। তাছাড়া তোমার স্বামী আমাকে খুব পছন্দ করে, তোমাকে নিয়ে সে তো সুখী নয়।
যা, তুই এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যা। আমি আর একটা দিনও তোকে এখানে থাকতে দেব না।
আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না, এই আমি বলে দিলাম। যদি যেতে হয় তাহলে এই বাড়ি থেকে তুমি বেরিয়ে যাবে।
তোর সাহস তো কম নয়, আমার বাড়ি থেকে তুই আমাকে তাড়িয়ে দিতে চাইছিস? তবে রে, তোর এত বড় সাহস, আমার স্বামীকে তুই আমার কাছ থেকে কেড়ে নিচ্ছিস? আজ তোকে আমি মেরেই ফেলবো।
আমাকে মেরো না, আমার খুব লাগছে গো।
একদম ছাড়বো না তোকে, আজ তোর একদিন কি আমার একদিন।
এরপর মিনা তার হাতের লাঠি দিয়ে শোভাকে মারতে থাকে। একটা সময় শোভা আত্মরক্ষার জন্য বাধ্য হয়ে সেই লাঠি দিয়ে মিনার মাথায় একটা বাড়ি মারে, আর সাথে সাথে মিনা সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। তার মাথা দিয়ে প্রচণ্ড রক্ত ঝরতে শুরু করে।
এ কি করলাম আমি? আমার দিদি কি মরে গেল নাকি? হায় হায়, এখন আমার কি হবে গো? কেউ যদি জানতে পারে তাহলে নির্ঘাত আমাকে শাস্তি দেবে গো।
নিজের দিদিকে মারার পর শোভা যখন কান্নাকাটি করছিল, ঠিক তখন সেখানে তার জামাইবাবু এসে হাজির হয়। এ কি, ও এভাবে পড়ে আছে কেন? আর তুমি ওকে কেন মেরেছ তুমি?
এই সব কিছু হয়েছে আপনার জন্য জামাইবাবু। আপনি যদি আমাকে বিয়ে করতে না চাইতেন তাহলে আমার আর দিদির মধ্যে ঝামেলা হতো না, আর আমি দিদিকে ওইভাবে মেরে ফেলতাম না গো।
যা হবার হয়েছে, ভালোই হয়েছে। রাত পর্যন্ত অপেক্ষা করো, যখন রাতে মিনি ঘুমিয়ে পড়বে তখন আমি এই লাশটা মাটিতে পুঁতে ফেলার ব্যবস্থা করব। এবার চলো, এই বস্তাটা কোথাও একটা লুকিয়ে রাখি। চলো চলো।
কিন্তু কেউ যদি জেনে যায় জামাইবাবু, তাহলে তো একেবারে সর্বনাশ হয়ে যাবে।
কেউ জানতে পারবে না, আমাদের পথের কাঁটা সরে গেছে। তোমার আর আমার মধ্যে আর কেউ নেই। আহা! এরপর রাতের বেলা যখন মিনি ঘুমিয়ে পড়ে তখন তারা লাশটাকে নিয়ে গর্ত করে মাটিতে পুঁতে ফেলার ব্যবস্থা করে। শোভা এবং নিপেন সেই দেহটিকে মাটি চাপা দিয়ে বাড়িতে ফিরে এসেছে। আর বারান্দায় তখন তার জন্য অপেক্ষা করছিল মিনি। তখন মাত্র ভোর হতে শুরু করেছে। পাখিগুলো ঘর থেকে বের হতে শুরু করেছে।
বাবা, ও মাসি, এতক্ষণ তোমরা কোথায় ছিলে? আমার মা কোথায়? আর মেঝেতে এত রক্ত পড়ে আছে কেন?
তোর মা কোথায় সেটা আমরা কি করে বলবো? তোর মা নিশ্চয় কোথাও একটা চলে গেছে।
মিথ্যে কথা বলছো তোমরা, নিশ্চয় তোমরা আমার মায়ের কোনো ক্ষতি করেছো। এখন সত্যি করে বলো, আমার মা কোথায়?
তোর মা কোথায় গেছে আমরা কেউ জানি না।
শোন মেয়ে, তুই যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে তোকে এই বাড়ি থেকে বের করে দেব।
তোমাকে বের করতে হবে না বাবা, আমি নিজেই এই বাড়ি থেকে চলে যাচ্ছি। আমার মাকে নিয়ে তবেই আমি ফিরে আসব।
এরপর মিনি তার বাবা আর মাসির কার্যকলাপে খুব কষ্ট পায় আর সে বাড়ি থেকে চলে যায়। শোভা এবং নিপেন যেখানে মিনাকে মাটি চাপা দিয়েছিল সেখানে খুব অদ্ভুতভাবে একটা কদম গাছ জন্মায়। সেই কদম গাছে সুন্দর একটি ফুল ফোটে। এই ফুলটি খুব কান্নাকাটি করছিল আর বলছিল,
কেউ আছো? দয়া করে আমাকে আমার মেয়ের কাছে একটু পৌঁছে দাও। আমার মেয়েটা নিশ্চয়ই আমার জন্য খুব কাঁদছে। ও আমাকে ছাড়া একদম থাকতে পারে না।
মিনা একটা ফুলের মধ্যে আবার নতুন করে জন্মগ্রহণ করে, কিন্তু এরপরেও সে তার মেয়ের কাছে কোনোভাবেই যেতে পারছিল না। সে তার মেয়ে মিনির জন্য দিনরাত কান্নাকাটি করত। এদিকে মিনি তাকে খুঁজতে খুঁজতে একটা ঘন জঙ্গলের মধ্যে প্রবেশ করে।
মা, ও মা, কোথায় তুমি মা? তোমাকে আমি কোথায় গেলে খুঁজে পাবো বলো তো? তোমাকে ছাড়া আমার কিছুই ভালো লাগছে না।
কি রে, তোর কি হয়েছে রে মেয়ে? এখানে একা একা বসে বসে কেন কাঁদছিস?
আমার দুঃখের কোনো শেষ নেই সাধু বাবা, আমি আমার মাকে হারিয়ে ফেলেছি।
আহা, শুধু শুধু কেঁদে সময় নষ্ট করিস না। এই আমার হাতে রয়েছে একটা জাদুর আয়না। এই আয়নাতে দেখতে পাবি তোর মা কোথায় আছে।
সত্যি সত্যি তোমার এই জাদুর আয়নায় আমার মাকে খুঁজে দেবে সাধু বাবা?
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ রে, কি আর বলছি তবে। নে, জাদুর আয়নাটা হাতে নে আর জিজ্ঞেস কর।
ও জাদুর আয়না, তুমি কি বলতে পারো আমার মা কোথায় আছে? আমি যে আমার মাকে বড্ড খুঁজে বেড়াচ্ছি।
হঠাৎ করে মিনু জাদুর আয়নায় একটা প্রতিচ্ছবি দেখতে পেল। সে দেখতে পেল তার মা একটা কদম গাছে কদম ফুল হয়ে আটকে আছে।
এই তো, এই তো, আমি আমার মাকে খুঁজে পেয়েছি। সাধু বাবা, দেখুন, আমার মা কদম গাছে একটা ফুল হয়ে আটকে আছে।
কই দেখি দেখি, আমাকেও একবার দেখতে দে। ও মা, সত্যি সত্যি তোর মা একটা কদম গাছে কদম ফুল হয়ে গেছে। নিশ্চয়ই এই কদম গাছের নিচে তোর মাকে কেউ পুঁতে রেখেছে রে।
এখন কি হবে সাধু বাবা? আমি আমার মাকে কি করে ফিরে পাবো? আমার মা কি আর কোনোদিন আমার কাছে ফিরে আসবে না?
কাঁদিস না মেয়ে, নিশ্চয় তোর মাকে তুই একদিন ফিরে পাবি। যেদিন তোর হাতে কারো প্রাণ ফিরে আসবে, সেদিন তোর মাও ফিরে আসবে রে।
কিন্তু আমি কি করে কারো প্রাণ বাঁচাবো? এ কি করে সম্ভব?
এমন কোনো একটা সুযোগ তুই নিশ্চয়ই পাবি। এবার আমাকে যেতে হবে, যাই তবে আমি।
নাও সাধু বাবা, এই জাদুর আয়নাটা তুমি তোমার কাছে নিয়ে নাও।
না রে মেয়ে, এই জাদুর আয়নাটা এখন তোর খুবই দরকার রে। এই আয়নার মাধ্যমে তুই সেই কদম গাছটা খুঁজে পাবি রে। এরপর সাধু বাবা মিনির হাতে ওই আয়নাটা রেখে চলে গেলেন। এদিকে মিনি যখন জাদুর আয়নার মাধ্যমে তার মাকে পাগলের মতো খুঁজছিল, ঠিক তখনই উদয়গড় রাজ্যের রাজকুমার এবং সেনাপতি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল জঙ্গলে শিকার করতে যাওয়ার জন্য। ঠিক আছে রাজকুমার, আপনি যা বলবেন ঠিক তাই হবে। এই তো আর মাত্র কটা দিন, এরপর আমি হব এই রাজ্যের রাজা। আমি যাই বলবো এই রাজ্যতে তাই হবে কিন্তু। আমি বেঁচে থাকতে তুই কখনো এই রাজ্যের রাজা হতে পারবি না। আগামীকালকে শিকার করতে যাওয়াটাই হবে তোর জীবনের শেষ দিন। কি ব্যাপার সেনাপতি, তুমি এমন চুপ করে আছো কেন?
না না রাজকুমার, আসলে অনেক রাত হয়ে গেছে তো, তাই আর জেগে থাকতে পারছি না। চলুন দুজনে মিলে ঘুমিয়ে পড়ি, চলুন চলুন। এদিকে সেই রাজকুমার আর সেনাপতি সে কদম গাছটার নিচে এসে দাঁড়ালো, যে কদম গাছের মধ্যে ফুল হয়ে আটকে ছিল মিনির মা। মিনির মা ফুল হয়ে সবকিছু দূর থেকে দেখছিল। কি ব্যাপার সেনাপতি, তুমি এখানে কেন আমাকে নিয়ে এলে? চলো আমরা বাঘ শিকার করতে যাই। হ্যাঁ রাজকুমার, আজকে শিকার নিশ্চয়ই হবে, তবে কোনো বাঘ নয়। আজকে শিকার হবে তুমি। এসব কি বলছো তুমি সেনাপতি? তোমার সাহস তো কম নয়। তুমি আমাকে তুমি তুমি করে বলছো। তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি রাজকুমার। না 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 না, আমি কিছুই ভুলিনি। এতদিন ধরে এই রাজ্যকে আমি আগলে রেখেছি, আর তুমি কিছুতেই এই রাজ্যের রাজা হতে পারবে না। এই রাজ্যের রাজা হব আমি, আর আমি তোমাকে হত্যা করব। আমি তোমাকে নিজের বন্ধুর মতো ভাবতাম, আর তুমি আমাকে হত্যা করতে চাইছো। ক্ষমতাতে কেউ কারো বন্ধু হয় না। তুমি আমাকে ক্ষমা করো রাজকুমার, আজ তোমাকে মরতেই হবে। এরপর সেনাপতি রাজকুমারের দিকে একটা তীর ছুঁড়ে মারে আর সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। রাজকুমার আহত অবস্থায় মাটিতে পড়ে কাতরাতে শুরু করে। কেউ আছো? কেউ আছো? দয়া করে বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে। কেউ আছো? আছো কেউ?
ছি ছি ছি, মানুষ কতই না ভয়ঙ্কর হতে পারে। সামান্য ক্ষমতার জন্য এই সেনাপতি রাজকুমারকে মেরে ফেলল। কেউ কি আছো? কেউ কি আছো? এই রাজকুমারকে বাঁচাতে পারো? কেউ কি আছো?
রাজকুমার মৃত্যু যন্ত্রণায় যখন ছটফট করছিল, ঠিক তখনই সেখানে মিনি চলে আসে। সে রাজকুমারকে আহত অবস্থায় দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়।
হায় হায়, ওখানে তো একটা রাজকুমার পড়ে আছে। ওর শরীর থেকে তো অনেক রক্ত বের হচ্ছে। না না, ওই শরীর থেকে তীরটা খুলে ফেলি আর রক্ত বন্ধ করার ব্যবস্থা করি।
যেই ভাবা সেই কাজ। মিনি দৌড়ে যায় রাজকুমারের কাছে। ওর শরীর থেকে সেই তীরটা খুলে ফেলে, নিজের ওড়না দিয়ে রাজকুমারের শরীর বেঁধে ফেলে। এতে তার রক্ত পড়া বন্ধ হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে রাজকুমার কিছুটা সুস্থ বোধ করেন। তুমি আমার জীবন বাঁচিয়েছ। আজ তুমি না থাকলে রক্ত পড়তে পড়তে আমি শেষ হয়ে যেতাম।
আমি তোমার জন্য তোমার জীবন বাঁচাইনি রাজকুমার, আমি আমার মাকে ফিরে পাওয়ার জন্য তোমাকে বাঁচিয়েছি।
কি বলছো তুমি?
রাজকুমার, আমার মা মরে গিয়ে একটা কদম ফুলের মধ্যে আটকে আছে। একজন সাধু বলেছে, যদি কোনোদিন কারো জীবন বাঁচাতে পারি তবেই আমি আমার মাকে ফিরে পাব।
তবে আর দেরি করছো কেন? এখনই তুমি সৃষ্টিকর্তার কাছে তোমার মাকে প্রার্থনা করো।
তুমি আমার মাকে ফিরিয়ে দাও, আমার মাকে আমার কাছ থেকে আর দূরে সরিয়ে রেখো না।
সৃষ্টিকর্তা মিনির কথা শুনলেন। মিনির মা একটা জীবন্ত মানুষে পরিণত হল।
মা রে, আমি গাছের ওপর থেকে সব কিছু দেখতে পেয়েছি। আজকে তোর জন্যই আমি আর রাজকুমার দুজনেই বেঁচে গেলাম মা। ও মা, তুমি ফিরে এসেছো মা। দেখো, সৃষ্টিকর্তা ঠিক তোমাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন।
হ্যাঁ মিনি, আজ তুমি আমার জীবন ফিরিয়ে দিলে। তোমাকে আমি আমার রাজ্যের রানী করে নিয়ে যাব। চলো, আজ থেকে তুমি আর তোমার মা দুজনের দায়িত্ব আমি নেব। আমার সাথে থাকবে তোমরা আজ থেকে। এদিকে মিনি যখন তার মাকে নিয়ে নতুন জীবন শুরু করতে যাচ্ছিল, আর ঠিক তখনই নিপেন এবং শোভার জীবনে নেমে এলো এক কালো অভিশাপ। নিপেন তার স্ত্রীর ওপর যে অন্যায় করেছিল তার জন্য সৃষ্টিকর্তা তাকে শাস্তি দিলেন। তার সারা শরীর কুষ্ঠরোগে ভরে গেল। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? আমি মরে যাচ্ছি। তীব্র শরীর ব্যথায় আমি খুব কষ্ট পাচ্ছি।
ও, তোমার শরীরের যা দগদগে ঘা হয়েছে, আমি আবার তোমার সাথে সংসার টংসার করতে পারবো না।
হে ঈশ্বর!
এটা কি করছো তুমি শোভা? আমি তোমার জন্য নিজের স্ত্রীকে মাটি চাপা দিলাম, নিজের মেয়েকে বাড়ি থেকে বের করে দিলাম। আজ আজ তুমি কি না আমাকে ছেড়ে চলে যাচ্ছ?
তুমি তো আমাকে প্রথম বিয়ের প্রস্তাব দিয়েছিলে, আমি তো তোমাকে কোনো কিছু বলিনি। একটা কথা ভালো করে শুনে নাও, ঘরে যা নগদ টাকা পয়সা গয়নাগাটি ছিল সব কিছু আমি নিয়ে চলে যাচ্ছি। এবার তুমি তোমারটা বুঝে নাও, এখানে তোমার সেবা আমি করতে পারবো না।
আমাকে রেখে যেও না শোভা, আমাকে রেখে যেও না। এরপর শোভা সবকিছু নিয়ে চলে গেল। আর এভাবেই নিপেন অপেক্ষা করতে লাগলো মৃত্যুর জন্য। আমাদের আজকের গল্পটি শেষ হলো। কেমন লাগলো আমাদের গল্প তা অবশ্যই জানান কমেন্ট করে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কিছুতেই ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।